নমস্কার, silva method বাংলার গাইডেড মেডিটেশন সেশনে আপনাদের সবাইকে স্বাগত। আমি অনন্যা দত্ত, একজন silva method ইন্সট্রাক্টর এবং মাইন্ড ট্রেনার। এখন আমরা একটা বেটার রিলেশনশিপের জন্য মেডিটেশন করব। এই মেডিটেশনটি খুবই কার্যকরী। এটি আপনার সমস্ত সম্পর্কগুলিকে আরও সুন্দর করে গড়ে তুলতে সাহায্য করবে, এমনকি আপনার নিজের সাথেও আপনার সম্পর্ক বেটার হবে। এখন আপনি একটি আরামদায়ক পজিশনে বসুন। যখন আপনি প্রস্তুত তখন আপনার চোখ বন্ধ করুন এবং আপনার মন এবং হৃদয় খুলে দিন। সর্বোত্তম সম্ভাব্য ফলাফলের জন্য নিজেকে মানসিকভাবে প্রস্তুত করুন। এবার গভীর করে একটি শ্বাস নিন এবং শ্বাস ছাড়ার সাথে সাথে অনুভব করুন আপনার শরীর পুরোপুরিভাবে রিল্যাক্স হয়ে যাচ্ছে, মাথা থেকে শুরু করে পায়ের পাতা অবধি। আপনার মানসিক দৃষ্টিকে ধীরে ধীরে মাথার ত্বক থেকে শুরু করে কপাল, চোখ, মুখ, চোয়াল, ঘাড়। এবার গভীর করে একটি শ্বাস নিন এবং শ্বাস ছাড়ার সাথে সাথে অনুভব করুন আপনার শরীরের সমস্ত অঙ্গ, সমস্ত কোষ রিল্যাক্স হয়ে যাচ্ছে, মাথা থেকে শুরু করে পায়ের আঙুল পর্যন্ত। আপনার মাথার ত্বক থেকে শুরু করে কপাল, চোখ, মুখ, চোয়াল, ঘাড়, এক একটি অঙ্গকে শিথিল করুন, রিল্যাক্সড করে দিন। কাঁধ, বাহু, হাত শিথিল করুন। বুকে ও পেটে শ্বাসের ছন্দ অনুভব করুন। পিঠ, কোমর, উরু, হাঁটু, পায়ের পেশি সব ধীরে ধীরে শিথিল করে দিন। মনে মনে বলুন, আমার সমস্ত দেহ আরাম এবং প্রশান্তিতে ভরে যাচ্ছে।
আরেকবার গভীর করে শ্বাস নিন। এবার শ্বাস ছাড়ার সাথে সাথে নিজের মনটাকেও রিল্যাক্স হতে দিন। মনে শুধু শান্তিপূর্ণ চিন্তাগুলোকেই থাকতে দিন। আপনার মনে এমন একটি দৃশ্য নিয়ে আসুন যেখানে আপনি স্বস্তি বোধ করেন। পরিবেশ হতে পারে হতে পারে কোনো নদীর ধার, সমুদ্র তীর বা গাছপালায় ঘেরা কোনো শান্ত জায়গা। অনুভব করুন আপনার চারপাশে শুধুমাত্র প্রশান্তি বিরাজ করছে। আবার ধীরে এবং গভীর করে কয়েকটি শ্বাস নিন। প্রত্যেকবার শ্বাস নেওয়ার সময় মনে মনে বলুন, আমি প্রশান্তি গ্রহণ করছি। শ্বাস ছাড়ার সময় বলুন, আমি অপ্রয়োজনীয় সমস্ত ভাবনা ছেড়ে দিচ্ছি। আপনাকে মনের আরও গভীরে, আরও সুস্থ স্তরে নিয়ে যাওয়ার জন্য আমি দশ থেকে এক পর্যন্ত গুনব এবং প্রত্যেকটি সংখ্যা কমার সাথে সাথে আপনি নিজেকে আরও গভীরভাবে রিল্যাক্সড অনুভব করবেন। দশ, নয়, মনের আরও গভীরে চলে যান। আট, সাত, ছয়, আরও গভীরে। পাঁচ, চার, তিন, আরও গভীরে। দুই, এক। এখন আপনি আরও গভীরভাবে রিল্যাক্সড অনুভব করছেন। আপনার শ্বাসের মৃদুমন্দ ছন্দ অনুভব করুন। ধীরে ধীরে কয়েকটি গভীর শ্বাস নিন এবং প্রত্যেকটি শ্বাসের দিকে সম্পূর্ণ মনোযোগ দিন। তার শব্দ শুনুন, বাতাসের প্রবাহ অনুভব করুন এবং কেমন করে আপনার পেট ওঠানামা করছে তা অনুভব করুন। প্রতিটি শ্বাস আপনাকে আরও বেশি রিল্যাক্স করে দেয়। এবার এই অ্যাফার্মেশনগুলি মনে মনে বলুন। আমি আমার জীবনে ভালোবাসাকে স্বাগত জানাই। আমি ভালোবাসা গ্রহণ করতে প্রস্তুত। আমি ভালোবাসা দিতেও প্রস্তুত। আপনি আপনার মনে মনে প্রতিজ্ঞা করুন, আজ আমি ভালোবাসবো এবং ভালোবাসা পাব।
নিজের স্বাভাবিক ছন্দে শ্বাস নিতে থাকুন এবং হৃদয়ের শক্তি কেন্দ্রে মনোযোগ দিন। কল্পনা করুন আপনার বুকে একটি ছোট্ট গোলাপ ফুল ফুটে উঠেছে। ধীরে ধীরে তার প্রতিটি পাপড়ি প্রস্ফুটিত হচ্ছে, আপনার হৃদয় নরম হচ্ছে, ভালোবাসার জন্য প্রস্তুত হচ্ছে। এই প্রতিজ্ঞার সাথে হৃদয়ের কোমলতা সারা শরীরে প্রবাহিত হতে দিন। ভালোবাসার প্রতি প্রতিশ্রুতি দেওয়া সহজ এবং স্বাভাবিক, এবং এটিই আপনার প্রকৃত সত্তা। এবার আপনার বুকে আলতো করে হাত রাখুন অথবা মনের চোখে সেখানে আলো বা উষ্ণতা কল্পনা করুন। শ্বাস নিতে নিতে মনে করুন এই উষ্ণ ভালোবাসার শক্তি আপনার মুখে জমা হচ্ছে এবং শ্বাস ছাড়ার সাথে সাথে সেই শক্তি আপনার পুরো দেহে ছড়িয়ে পড়ছে। এখন মনের ভেতরে আপনার প্রিয় মানুষটিকে আসতে দিন। ওর চোখের দৃষ্টিতে, ওর মুখে এক টুকরো হাসিতে, ওর স্পর্শে, ওর কণ্ঠের স্বরে ওকে অনুভব করুন। মনে মনে বলুন, তোমার ভালোবাসা আমার হৃদয়কে ভরে দেয়। এখন কয়েকটি ইতিবাচক ঘোষণা আপনার মনে মনে স্পষ্টভাবে উচ্চারণ করুন। প্রতিটি বাক্য ধীরে ধীরে বলুন বা ভাবুন এবং অন্তর থেকে অনুভব করুন, যেন প্রত্যেকটি আপনার জীবনে সত্য হয়ে উঠেছে। বলুন, আমি ভালোবাসার যোগ্য। অনুভব করুন আপনার সমস্ত শরীর ও মনে এই বিশ্বাস ছড়িয়ে পড়েছে। বলুন, তুমি আর আমি একটি সুস্থ, সম্মানজনক এবং আনন্দময় সম্পর্কে আবদ্ধ। আপনার মনে দুজনের সম্পর্কে দৃঢ়তা, ভরসা আর সম্মান স্পষ্ট হয়ে উঠুক। আরও বলুন, আমাদের ভালোবাসা প্রতিদিন আরও গভীর ও সুন্দর হয়ে উঠছে। কল্পনার চোখে দেখুন, দিন দিন আপনারা আরও ঘনিষ্ঠ হচ্ছেন, আবেগ আরও পরিপক্ক হচ্ছে। বলুন, আমি আমার হৃদয়কে উন্মুক্ত করে দিই আর তোমার হৃদয়কেও আলিঙ্গন করি। এই স্বর্গীয় অনুভূতি কল্পনা করুন, যেখানে দুই হৃদয় এক সুতোয় গেঁথে যাচ্ছে।
আবারও বলুন, আমাদের সম্পর্ক পারস্পরিক বোঝাপড়া, শ্রদ্ধা ও আনন্দে পূর্ণ। অনুভব করুন হাসি, মমতা ও সাহচর্যে পরিপূর্ণ এক বন্ধন। মনে মনে বলুন, আমি তোমাকে যেমন আছো ঠিক তেমনভাবেই গ্রহণ করি, আর তুমিও আমাকে সেভাবেই গ্রহণ করো। সম্পর্কে স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতার গুণ যেন আপনার মনে আরও স্পষ্ট হয়। এখন এমন একটি মুহূর্ত চিন্তা করুন যেখানে আপনি ও আপনার প্রিয় মানুষটি একান্তে সময় কাটাচ্ছেন। হতে পারে একটি সূর্যাস্ত দেখছেন কিংবা কাছাকাছি বসে কথোপকথন করছেন। সেই মুহূর্তে আনন্দ, উষ্ণতা ও কোমলতা সবই যেন মিশে আছে। কল্পনা করুন ওর হাতটি আপনার হাতে, সেই স্পর্শে আছে উষ্ণতা আর সুরক্ষার অনুভূতি। হয়তোবা আপনার কানে সে ধীর কণ্ঠে কিছু মিষ্টি কথা বলছে। গভীরভাবে অনুভব করুন আপনার হৃদয় ও শরীর ভালোবাসায় সিক্ত হয়ে উঠছে। মনে মনে বলুন, এই ভালোবাসা আমাদের জীবনের প্রতিটি কোণ আলোয় ভরিয়ে দিক। এই অনুভূতিকে নিজের মনের মধ্যে ধরে রাখুন। এখন আপনি আপনার প্রিয় মানুষটির জন্য কৃতজ্ঞতা অনুভব করুন। ওর উপস্থিতি, ওর হাসি, সংবেদনশীলতা, আপনার প্রতি ওর যত্ন, সব কিছুর জন্য। এক একটি ছোট বিষয়ের জন্যও ধন্যবাদ জানান। বলুন, তোমার স্নেহ, তোমার সহযোগিতা, তোমার সমর্থন, সব কিছুর জন্য তোমায় ধন্যবাদ। নিজের প্রতিও ভালোবাসা ও কৃতজ্ঞতা জানান। এই সম্পর্কে আপনি যে যত্ন, মমতা আর আবেগ দিচ্ছেন তার জন্য। মনে মনে বলুন, আমি আমার ভালোবাসার মানুষটিকে পেয়ে ধন্য, আমি নিজেকেও ভালোবাসি। মনের মধ্যে এই ধ্যানের আমেজ ও উষ্ণতা ভরে রাখুন। মাঝে মাঝে মনে করে এই অনুভূতিটির সঙ্গে আবারও করে যুক্ত হন। মনে মনে বলুন, আমার ভালোবাসা গভীর, প্রাণবন্ত ও সুস্থ।
এই ধ্যানের মাধ্যমে আপনি নিজেকে ও আপনার প্রিয় মানুষটিকে নতুনভাবে উপলব্ধি করবেন, যেন ভালোবাসার মূল নির্যাসটিকে আরও তীব্র ও নিবিড় করে অনুভব করছেন। ভালোবাসা হলো এক অপরূপ শক্তি, যা যত্ন ও মনোযোগ পেলে ক্রমেই প্রসারিত হয়। আপনার মনে ও হৃদয়ে যে অটুট বন্ধন তৈরি হচ্ছে তা আরও গভীর হোক, আরও সুস্থ হোক, আরও সুরভিত হয়ে উঠুক, এই শুভকামনা রইল। মনের যে কোনো স্তর থেকে বেরিয়ে আসতে মনে মনে এক থেকে পাঁচ পর্যন্ত নিজে নিজে গণনা করুন এবং নিজেকে বলুন যে পাঁচ গণনা করার সাথে সাথে আপনি চোখ খুলবেন, জেগে যাবেন, পরিপূর্ণ সুস্থ বোধ করবেন, আগের চেয়ে অনেক ভালো বোধ করবেন। তারপর ধীরে ধীরে এক থেকে দুই, তারপর তিন পর্যন্ত গণনা করতে করতে এগিয়ে যান এবং তিন গোনার সময় মানসিকভাবে নিজেকে আবারও মনে করিয়ে দিন যে পাঁচ গণনা করলে আপনি আপনার চোখ খুলবেন, জেগে যাবেন, ভালো এবং পরিপূর্ণ সুস্থ বোধ করবেন, আগের চেয়েও ভালো বোধ করবেন। এরপর ধীরে ধীরে চার এবং তারপর পাঁচ পর্যন্ত গণনা করে করে এগিয়ে যান। পাঁচ গণনা করার সাথে সাথে আপনি আপনার চোখ খুলুন, মানসিকভাবে বলুন, আমি জেগে গেছি, ভালো বোধ করছি, পরিপূর্ণ সুস্থ বোধ করছি, আগের চেয়ে অনেক ভালো বোধ করছি। ভালোবাসুন এবং ভালোবাসায় থাকুন। নমস্কার।